Tangail এর সখীপুরে পরকীয়া সন্দেহে স্ত্রীর কাঠের লাঠির আঘাতে স্বামী হত্যার ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার গজারিয়া ইউনিয়নের কালিয়ানপাড়া এলাকায় পারিবারিক কলহের জেরে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কয়েক বছর যাবৎ রাজমিস্ত্রি জুয়েলকে তার স্ত্রী তানিয়া পরকীয়া সন্দেহে সবসময় ঝগড়া করত। শুক্রবার রাতে বাড়ি ফেরার পর দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তানিয়া লাঠি দিয়ে স্বামীর মাথায় আঘাত করলে ঘটনাস্থলে জুয়েলের মৃত্যু হয়। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন জানান, ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
এ ব্যাপারে আমরা নিয়মিত মামলা নিয়েছি, পোস্টমর্টেম করতে পাঠাইছি ডেড বডি, আসামিকে হাজ নিজেদের পুলিশি হেফাজতে নিয়েছি। এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রাতেই জানাইছি আমি সব কিছু। এখন এটা বিচার প্রক্রিয়াধীন, এ ব্যাপারে আমরা তদন্তে যা পাবো সে অনুযায়ী অ্যাডভান্স হবে।